শিলা। হ্যাঁ দিদিমণি, বলুন। তাড়াতাড়ি কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি চলে যাবি, এখানে বেশিক্ষণ টাইম this না। আমি জানি তোর দাদাবাবু তোর উপর নজর খারাপ আছে, আমি আগের বাড়ি বুঝতে পারিছিলাম, ঠিক আছে? তো বেশিক্ষণ টাইম পাস এখানে না করে চলে যাবি, আমি কদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিকঠাক করে যান, আমি সব আপনার এই পরিষ্কার ঘর দুয়ার সব ঝেঁটাই, এই বাসন টাসন সব মাজিয়ে দিয়ে তারপরে আমি ঠিকভাবে চলে যাবো। আপনি ঠিক করে যাবেন, ঠিক আছে? ভালো করে থাকবি, আমি এখন আসছি। শুনছো?
হ্যাঁ, বলো।
আমি 10 দিনের লাগে বাপের ঘর যাচ্ছি, ভাইটার বিয়া লাগেছে। তো ওই জনদিন আইবড় ভাত হবে সেই দিন কিন্তু পৌঁছে যাবে, কোনো বাহানা করে যেন থাকিয়ে যাইও না।
হ্যাঁ, ঠিক আছে, চলে যাবো আমি, লাও।
হ্যাঁ, আর ওই যে কাজের মায়াটার সঙ্গে আমি যে শুনছি, ওই কিছু করিও না, নাইলে কিন্তু ভালো হবে না।
কি উল্টা পাল্টা বলছো?
উল্টা পাল্টা বলিনি, আমি শুনিয়েছি, তাই একটু আমার সন্দেহ হয়েছে তো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যাও, কিছু করবো না, যাও, তুমি যাও।
না, যাবো কেন? তুমিও তো অফিসে যাবে, তো চলো আমাকে একটু কিনে নামান দিয়ে যাবে।
নাই, নাই, আমার হবে নাই, তোমার সঙ্গে গেলে আমার দেরি হয়ে যাবে, আমার অফিস দেরি হয়ে যাবে, তুমি চলে যাও।
আমাকে নামান দিলে তোমার দেরি হয়ে যাবে?
হ্যাঁ, দেরি হয়ে যাবে।
হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে পয়সাই দাও।
দাও। হ্যালো।
এই পয়সাটা কি হবে? 10,000 দাও।
1000 টাকা দিলে হবে না এটা?
না, 10,000 দিতে হবে। ভাইয়ের বিয়া বলে কথা, এমনি নাকি?
ভাইয়ের বিয়া তো, বিয়াটা কি তোমার টাকায় হবে কেন কি?
না, হলো আমার। দাও। ঠিক আছে, তাহলে তুমি ভালো করে অফিসে চলে যাবে, ভালোভাবে থাকবে। বারবার বলে যাচ্ছি, আমি যেমন না আসি কিছু শুনি, বলে দিচ্ছি।
ঠিক হ্যাঁ।
আছে, আমি আসছি তাইলে।
দুর্গা, যাই হোক, বিপদটা গেল বাপ। যাই হোক, একটু উয়াকে ডাকি, উয়ার সঙ্গে একটু এই সময় একটু ফাঁকা পাইছি, ডাকিয়ে দিব একটু। ও শিলা, শিলা।
হ্যাঁ দাদা বাবু, বলুন।
এই শোন না, আমার টিফিন বক্সটা খুঁজে দে না, আমি খুঁজে পাচ্ছি না কখন থেকে, আমি অফিসে যাব। আয়, আয়, তাড়াতাড়ি আয়, শোন আয়।
হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি। দেখি একটু মাকে ফোনটা করে দেখি। বাবু ডাকছিলেন, কি বলছেন?
ও শিলা, আলি? আয়, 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 আয়।
এটা আপনি কি করছেন বাবু?
আরে তোকে আমি কত প্যার করি, ভালোবাসি, তুই বুঝতে পারিস নাই।
ছাড়েন, ছাড়েন দাদা বাবু, এখনই দিদিমণি চলে
আরে দিদিমণি আসবে নাই, দিদিমণি গেল বাপের ঘর।
না, না বাবু, আমি বিশ্বাস করি নাই।
হ্যাঁ, ও এখন 10 দিন গেল বাপের ঘর, আসবে নাই।
তাহলে ফোনটা মনে হয় আমি ঘরেই রাখে এসেছি। সত্যি বলছেন?
হ্যাঁ, আয়, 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 একটু তোকে ভালোবাসি আমি।
আর ভালোবাসা কেন ছাই? এই কদিন 10 দিন একই শাড়ি, একই ব্লাউজ, একই চুল করে হইয়া আছে, সেটা আপনি দেখতে নাই পাচ্ছেন।
আরে তোকে সবই কিনে দিব, সবই করে দিব, সব কিছু। আয়, 10 দিন ধরে তোকে শপিংই করাবো। চ না তুই আয়, আয়।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
বাবু তাইলে খুব ভালো।
হ্যাঁ, তোকে কত প্যার করি, তুই বুঝতে পারি না।
সত্যি বলছো না বাবু?
আমাকে বাবু বলছি কেনে? তুই আমাকে জানু বলবি। আমি তোকে কত প্যার করি, ভালোবাসি।
এই বয়সে ভীমরতি ধরেছে, ঢং কত।
আরে দেখে বয়স মনে হয়েছে? আরে এখনো মনে হয়েছে আর কত লোক লাইন মারে আমাকে। আরে তুই আমাকে পাত্তাই দিচ্ছিস না যে।
ও মা গো, এটা আমি কি দেখছি গো? গো, আমি তোমাকে কত ভালোবেসেছিলি গো, আর তুমি আমাকে এই প্রতিদান দিলে, আমি কখনো ভাবি নাই গো। আমি আর থাকবো না, আমার ভাগ্যে আমি মোবাইলটা ভুলে গেছি, নাহলে তোমাদের রঙ্গ তামাশা তো আমি দেখতেই পেতাম না যে গো। আমি কিছু করি না দিদি ভাই, আমার ভাগ্যে আমি মোবাইলটা ভুলে গেছি, নাহলে তোমাদের রঙ্গ তামাশা তো আমি দেখতেই পেতাম না যে গো। এটা স্বামী তুমি কি করলে? আমি আর তোমার ঘরে থাকবো না, এক মুহূর্ত থাকবো না। এই এক শাড়ি, এক শাড়ি এক ব্যাগে আমি তোমার ঘর থেকে বাইরে চলে যাচ্ছি গো। তুমি থাকো তোমার কাজের লোকটাকে নিয়ে, ওই কাজের মায়াটাকেই তুমি ভালোবাসো, আমাকে ভালোবাসার দরকার নাই। ও এই তোমার ভালো বটে, ও এই সব।